আমি যেখানে পানি ফেলবো ঠিক সেইখানে এসে দাঁড়াই বাবা কাইনে দাঁড়া বামনে দাঁড়া সামনে দাঁড়া পিছনে দাঁড়া না খাম্বার মতো এমন করে দাঁড়ায়াস কি করো হাফি তুমি তো দেখে ফেলবা না দেখো তোমার ভাইটা ভিজে কি অবস্থা হয়ে গেছে

সম্পর্কটা নষ্ট হয়ে যায় সারা জীবন কষ্টে কাটে এইগুলো আসলে আমি নেওয়ার মতো ছিল না আমি যে বিয়ে করে ফেললাম সত্যি আমি তোর বিয়ে স্বপ্ন দেখতেছিলাম এত খুশি হওয়ার কিছু নাই হ্যাঁ আমি আপনাকে বিয়ে করছি না আমি সেই মেয়েকে বিয়ে করব যেটা সাহসী এক কথায় আমার উপরে গিয়ে ডিরেক্ট বিয়ে করে ফেলবে আপনি পারবেন এখন বিয়ে করতে এখনই পারব পারবেন হ্যাঁ আমি তো বিয়ে করে চলে যাব সিম একটা দাঁড়া আছে চলো